টেনশন করলে হাড় ক্ষয় হয়, রাত জাগলে হাড় গঠন হয় রাত দশটা থেকে দুইটা ঘুমের ভিতরে। আপনি ওই সময় ঘুমানই নাই বা দেরি করে ঘুমাইতে গেছেন, ডিপ স্লিপ হয় নাই, মেমোরি কনসেন্ট্রেশন হবে না, ব্রেন কাজ করবে না, ডিটক্সিফিকেশন হবে না, হ্যাঁ হাড়ের গঠন হবে না, মাংসপেশির গঠন হবে না, হ্যাঁ মেজাজ খারাপ থাকবে, মুড সুইং করবে, আপনি ভালো ফিল করবেন না, শক্তি এনার্জি হবে না, ইমিউন সিস্টেম কাজ করবে না, কয়দিন পর পর ঠান্ডা হবে, ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর, কয়েকদিন পর পর এই সেই মাথা ব্যথা, হ্যাঁ ইন্ডেভার, ওই যে উনি যেমন ওই যে ডেলিটা, তারপর হচ্ছে যে ওই ঘুমের ওষুধ অ্যামিলিন, হ্যাঁ কেউ আছে রিবোটিল, ডিজোপেন, হ্যাঁ ফ্রেনজিট, ব্রেনজিট, আরও কত কি ইন্ডেভার টিন্ডেভার খাইয়া খালি মুড়ি মুড়কির মতো সবাই ওষুধ খাচ্ছে, ভয় নেই। হলুদ খাইতে ভয় পায়, এটা খাইতে ভয় পায় না, ভিনেগার কতটুকু খাবো চিন্তা করে, অথচ এর চেয়ে কঠিন বিষ যে ধোঁয়ায় খাইতে আছে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সরিষার মধ্যে ইউরিসিরি আছে কিনা কি আছে এটা নিয়ে চিন্তা। তারপরে তুমি যে ট্যাবলেট খাও ওর মধ্যে পুরো কেমিক্যাল, ওর তো সাইড এফেক্ট ভর্তি লেখা, ওই পাতা পড়ো না কিসের জন্য? ওই যে গিলতিছো দুই বেলা গ্যাসের ওষুধ খাইতে আসো, ব্যথার ওষুধ খাইতে আসো, হ্যাঁ উনি যে আট দশটা করে খাইতে আসে ওষুধ, তো এগুলো ভয়ঙ্কর যে, হ্যাঁ এগুলো দেখো না, খাবারে সামান্য কেমিক্যাল আছে কিনা, হেভি মেটাল আছে কিনা এটা নিয়ে চিন্তিত। আর ওদিকে যে তিন বেলা চার বেলা করে খাইতে আসে মুড়ি মুড়কির মতো খালি এই যে কেমিক্যাল, তো সেগুলো পিওর কেমিক্যাল, সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেটা ভয় লাগে না কেন? নেক্সট টু গড দিছে বলে ভয় লাগে না? হুম, সব ধ্বংস করার পরও ভয় নেই। চিকিৎসা করতে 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 বুক ফাটতে আছে, তাও বোঝে না যে চিকিৎসা ঠিক আছে কিনা।